একজন মহিলা হযরত মূসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার দরবারে চলে গেছেন। যার পরে পয়গম্বরকে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি এমন একটা বড় গুনাহ করেছি যেই গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমি তাওবা পাঠ করেছি। আপনি আল্লাহর পয়গম্বর, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ রব্বুল আলামিন আমার গুনাহকে ক্ষমা করে দেন। পয়গম্বরের কাছে কি চাইছেন? দোয়া চাইছেন। এখন দোয়া করবে, তার তো গুনাহ জানা লাগবে, কি গুনাহ? পয়গম্বর জিজ্ঞাসা করেন, হে আল্লাহর বান্দি, তুমি এমন কোন গুনাহ করেছো যে গুনাহের কারণে আল্লাহর কাছে তওবা করেছো এবং আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য প্রার্থনা করতেছো? মহিলা বলে, ওগো হুজুর, ওগো আল্লাহর পয়গম্বর, আমি এমন একটা বড় গুনাহ করেছি, আমি একদিন একটা যুবকের সাথে জেনা করেছি, জেনাহের কারণে আমার পেটের মধ্যে একটা সন্তান এসেছে, ওই সন্তান জন্ম হওয়ার পরে আমি তাকে হত্যা করেছি। এই গুনাহ করার কারণে আমি আল্লাহর কাছে তওবা পাঠ করেছি। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ আমার তওবাকে কবুল করে, আমাকে মাফ করে দেয়। এখন পয়গম্বর মুসার তো খুব রাগ, জানেনই তো পয়গম্বর মুসার অনেক রাগ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ওই মহিলার উপর ক্ষিপ্ত হইয়া মহিলাকে বলে, ওগো আল্লাহর বান্দি, যাও যাও, তুমি এখান থেকে তাড়াতাড়ি করে বিতাড়িত হও। কোন সময় জানি আসমানের যিনি মালিক, আসমানের মালিক কোন সময় যেন আগুন বর্ষণ করে আর আমাদের সবাইকে পুড়িয়া ছারখার করে ফেলে দেয়। যাও যাও, তোমার জন্য কোনো দোয়া নাই, আমার দরবার থেকে অতি তাড়াতাড়ি তুমি বিতাড়িত হয়ে চলে যাও, তোমার জন্য দোয়া করার কোনো সুযোগ নাই। এমন মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের নিকটে আসিয়া সালাম পেশ করেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সালাম পেশ করেছেন। তিনি সালামের উত্তর দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে একটা প্রশ্ন করেছেন। কি প্রশ্ন? বলে আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন আপনার কাছে সবচাইতে বড় গুনাহ কি? এই মহিলার যে গুনাহটা, এটা কি সবচাইতে বড় না ছোট? বলে এই মহিলা তো অনেক বড় গুনাহ করেছে, এই মহিলা জেনা করেছে, হত্যা করেছে, একটা নাবালেক ছোট্ট শিশু তাকে কতল করেছে, আর চাইতে বড় গুনাহ পৃথিবীর বুকে আর হইতেই পারে না। বলে আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন এর চাইতে কি কোনো বড় গুনাহ আছে? বলে না না, আমি পয়গম্বরের নিকটে তো মনে হয় না এর চাইতে পৃথিবীর বুকে কোনো বড় গুনাহ আছে। এইবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি জানেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর চাইতেও দুনিয়ার বুকে একটা বড় গুনাহ আছে, যেই গুনাহটা হলো নামাজকে তরক করা। যদি কেউ নামাজকে তরক করে তাহলে এই হত্যা করা, জেনা করার চাইতে বড় গুনাহ হয়। জোরে বলেন না নাউযুবিল্লাহ।